আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলবো যারা কিনা এই admission titre exceptionnel আবেদন করে থাকেন, titre de séjour আবেদন করে থাকেন ফ্রান্সে, তাদের বিষয়টা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং দেখবেন। অনেক সময় দেখা যেয়ে থাকে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য যখন কিনা ফাইলটা সাবমিট করা হয়ে থাকে অনলাইনে, অনলাইনে সাবমিট করা হয়ে গেলে পরে মনে করে থাকে যে আর কোনো কিছুই করতে হবে না। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জমা দেওয়ার মানে এটা নেই যে আপনাদের ফাইলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনাদের বসে থাকতে হবে। যখন আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, তার পরবর্তীতেও আপনাদের যে কাজ রয়েছে, আপনাদের যে ভাষা শেখার যে দরকার সেটা কন্টিনিউয়াসলি করতে হবে। আপনাদের এখানে ফ্রান্সে যে নিয়মকানুনগুলো রয়েছে সেগুলো কন্টিনিউয়াসলি করতে হবে। কারণ হলো যখন কিনা ফাইলটা নিয়ে আপনারা যাবেন প্রিফেকচারে, তখন কিন্তু আপনাদের যে প্রেজেন্ট যে ডকুমেন্টসগুলো আছে সেই ডকুমেন্টসগুলো চাইবে। এর কারণে আপনাদের ফাইলটা অনলাইনের মাধ্যমে সাবমিট করার পরবর্তীতেই যে আপনারা থেমে যাবেন এমনটা কিন্তু কখনো করবেন না, কারণ অনেক ক্ষেত্রে এমনটা করে কিন্তু অনেকেরই সমস্যা হয়েছে। এর কারণেতে অবশ্যই আপনারা সতর্ক হবেন, যাতে করে আপনারা না থেমে থাকেন, আপনারা যাতে করে এটা কন্টিনিউয়াসলি রাখেন। এটার কারণেতে কিন্তু অনেকেই এই ধরনের করে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।